দর্শক, Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। জগন্নাথপুর বাজারে নতুন রূপে, নতুন আঙ্গিকে, নতুন সাজে শুভ উদ্বোধন হলো মেসার্স সাফরান মেডিসিন সেন্টারের। আজ 20শে মে সকাল 10 ঘটিকায় জগন্নাথপুর বাজারস্থ টিএনটি রোড বীর মুক্তিযোদ্ধা ব্যারিস্টার মির্জা আব্দুল মতিন estate millennium trade সেন্টারে মেসার্স সাফরান মেডিসিন সেন্টারের শুভ উদ্বোধন হলো। সকাল 10 ঘটিকায় জগন্নাথপুর বাজার বিভিন্ন মসজিদের ইমাম খতিব ও বাজারের ব্যবসায়ী, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের ব্যক্তিবর্গের উপস্থিতিতে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মিলাদ পরবর্তী ফিতা কেটে শুভ উদ্বোধন করা হয় এই ব্যবসা প্রতিষ্ঠানের। মোনাজাত পরিচালনা করেন ইকরসই আলিয়া মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ হজরত মাওলানা সমীর উদ্দিন। মিলাদ পরিচালনা করেন ইকরসই কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব। দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে বিশ্বস্ততার সাথে জগন্নাথপুর বাজার টিএনটি রোড বীর মুক্তিযোদ্ধা ব্যারিস্টার মির্জা আব্দুল মতিন estate millennium trade সেন্টারে ছাতক উপজেলার হায়দরপুর গ্রামের বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, সালিসি ব্যক্তিত্ব মোহাম্মদ মানিক মিয়ার সুযোগ্য সন্তান মোহাম্মদ পঙ্কি মিয়ার প্রতিষ্ঠিত মেসার্স সাফরান মেডিসিন সেন্টার। এই প্রতিষ্ঠানের শুরু থেকেই ভালো মানের এবং ন্যায্য মূল্যে ঔষধ পাওয়া যায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগন্নাথপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী মোহাম্মদ জামাল উদ্দিন বেলাল, জগন্নাথপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, মাহিমা রেস্টুরেন্ট স্বত্বাধিকারী মকবুল হোসেন ভূঁইয়া, ডাচ বাংলা ব্যাংক জগন্নাথপুর ব্রাঞ্চের ম্যানেজার, জগন্নাথপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, বাজার তদারক কমিটির সম্ভাব্য সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ শাহজাহান মিয়া, মাওলানা মতিউর রহমান সহ আরও অনেকেই।
بارك الله تعالى في حياته، اللهم بارك في أهله وماله। আল্লাহ, ফার্মেসির মাঝে বরকত দান করো। আর নতুন ফার্মেসি পরিবর্তন হইছে, আল্লাহ পরিবর্তনের সাথে সাথে বরকতকে আল্লাহ পরিবর্তন করে দিছে। আর খুব সুন্দর হইছে ফার্নিচারের গুলি, খুব সুন্দর। আশা করি ফার্নিচার যারা আইবা আগ্রহী, যারা ওষুধ নেওয়ালা যারা আছেন, এরা মনোপুত হইব, চলাফেরা খুব সুন্দর হইব। আশা করি ফার্নিচারে আকৃষ্ট সৃষ্টি হইব। আল্লাহ আরো বেশ করি তৌফিক দেউক, আরো বেশি বরকত আল্লাহ দান করুক। اللهم بارك في أهله وماله.
আমিন ইয়া রাব্বাল আলামিন।
জগন্নাথপুর বাজারের নতুন যে মার্কেট হইছে, এটা হইল গিয়া ব্যারিস্টার মির্জা আব্দুল মতিন মার্কেট। এই মার্কেটের স্টেটের মিলেনিয়াম মার্কেটের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মেসার্স শাহপরান ফার্মেসি বা শাহপরান মেডিসিন সেন্টার এটা উদ্বোধন হচ্ছে। মূলত এই ফার্মেসিটা আগে এখানে ছিল, এই বিল্ডিং করার জন্য এখান থেকে ট্রান্সফার করে এখানে আবার নতুন করে এখানে নতুন আঙ্গিকে এবং নতুন উদ্যমে এবং নতুন সাজে এটা আমরা আজকে উদ্বোধন করলাম। তো আসলে আমরা দেশে বিদেশে যারা আছেন, আমি সবাইকে আহ্বান করবো এই ফার্মেসিতে আসার জন্য। আর এই ফার্মেসিতে আপনারা খুব ভালো মানের এবং সুলভ মূল্যে আপনারা ওষুধ পাবেন। কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে আমরা বলবো যে অন্ততপক্ষে ফার্মেসির যে রাতে একটু রাত পর্যন্ত খোলা থাকে এবং কাস্টমারকে যাতে সব জাতের ওষুধ পায় এই ব্যবস্থা করার জন্য। আর আমরা যারা এখানে মেডিসিন ক্রেতা থাকবো বা যারা রুগী থাকেন তাদের জন্য এখানে স্পেশাল একটা ডিসকাউন্টের ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আপনারা যদি আসেন তো আপনারা সবাইকে বলবো যে আপনারা একটু আসেন, দেখেন, ওষুধ জগতের আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান হচ্ছে এটা শাহপরান ফার্মেসি। দীর্ঘদিন ধরে তারা সুনামের সাথে ব্যবসা করে আসছে, আমরাও অনেক সময় এখানে আসি। তো আমি সবাইকে আহ্বান করবো এখানে আসার জন্য, ভিজিট করার জন্য, তাদের এই মেডিসিনগুলো দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের উদ্বোধনের মধ্য দিয়ে বিশেষ করে পঙ্কি ভাই এবং মকবুল ভুইয়া সহ সবাইকে আমি ধন্যবাদ জানাই সুন্দর আজকের এই আয়োজনের মধ্য দিয়ে আজকের উদ্বোধন করার জন্য।
আজকে আমার শাহপরান মেডিসিন কর্নার উদ্বোধন হচ্ছে এই মিলেনিয়াম ট্রেড মার্কেট, এই আব্দুল মতিন মিলেনিয়াম ট্রেড মার্কেটে টিএনটি রোডে শাহপরান মেডিসিন কর্নার উদ্বোধন হয়েছে নতুন আঙ্গিকে। আপনারা আইবা এবং এখানে ভালো ভালো মানের দেশি বিদেশি ঔষধ পাইবা। আপনারা এই মেডিসিন কর্নার আইবা। ধন্যবাদ আপনাকে।
মেসার্স শাহপরান ফার্মেসির উদ্বোধন উপলক্ষে আজকে আমরা সমবেত হয়েছি। এটা আপনারা জানেন, এটা অত্যন্ত সুনামধন্য প্রতিষ্ঠান। এটা এর আগেও দীর্ঘদিন যাবৎ ওনারা ব্যবসা করে আসছেন সুনামের সাথে। এখনো ওনারা সুনামের সাথে এই মার্কেটে ব্যবসা পরিচালনা করবেন এবং গ্রাহকদেরকে সর্বোচ্চ সুবিধা দিবেন। আমাদেরও একটা দাবি, বা সেটা আমার পক্ষ থেকে বলবো, দরিদ্র অসচ্ছল গ্রাহকদের জন্য আপনারা অন্তত কিছুটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবেন, যাতে মানুষ আকৃষ্ট হয় এবং সব রকমের ওষুধ যেন এখানে পায়। আর আমি ডাচ বাংলা ব্যাংক জগন্নাথপুর শাখার ম্যানেজার। আমার ব্রাঞ্চটা ঠিক এই, মানে এই ফার্মেসির ঠিক উপরেই অবস্থান করছে। এটা আমরা বড় পরিসরে এখানে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য ডাচ বাংলা ব্যাংক নিয়ে আসছি। আপনারা সবাই আমার ব্যাংকে আসবেন, সবার জন্য ছাড় দেওয়া। ধন্যবাদ সবাই।
মেসার্স শাহপরান মেডিসিন সেন্টার আজকের এই মিলেনিয়াম ট্রেড সেন্টার জগন্নাথপুর টিএনটি রোডে অবস্থানিত। এটা খুব আসলে পুরনো ফার্মেসি আমাদের বাজারে, তবে আজকে নতুনভাবে উদ্বোধন হয়েছে, আবার নতুনভাবে উন্নয়ন কাজ করা হয়েছে। আর ওই ফার্মেসিতে আসলে সত্যতার সাথে ওষুধ দেওয়া হয়, যে আপনার তালিকাবদ্ধভাবে যে ফার্মেসির মধ্যে যেগুলা আপনার লিখে দেওয়া হয় স্লিপে, ওইগুলাই দেওয়া হয়। ওই ফার্মেসি বিশ্বাসতার বাজারে ন্যায্য মূল্য ন্যায় করে তারা নির্ধারণ করেন। এই ফার্মেসির প্রোভাইডার মোহাম্মদ পঙ্কু মিয়া সাহেবকে ধন্যবাদ জানাই এবং ফার্মেসির আগামী দিনে আমার তদারক কমিটির নির্বাচনে আমি অংশগ্রহণ করব হিসাবে আমি ওনাদের কাছেও দোয়া চাচ্ছি এবং জগন্নাথপুর বাজারের ব্যবসায়ীবৃন্দের কাছেও দোয়া।
আমাদের জগন্নাথপুরের ঐতিহ্যবাহী একটি ফার্মেসি, শাহপরান ফার্মেসি। আমাদের এই ফার্মেসির নিয়মিত কাস্টমার।
আমরা দেখছি বিভিন্ন ফার্মেসি থেকে সুলভ মূল্যে এই ফার্মেসির ঔষধ দেওয়া হয় এবং অরিজিনাল ঔষধগুলো দেওয়া হয়, ডুপ্লিকেট কোনো ঔষধ দেওয়া হয় না। যে কারণে আমরা আমাদের জগন্নাথপুরবাসীকে আমরা অনুরোধ করব, আপনারা এই জনাব পঙ্কি মিয়া সাহেবের যে ফার্মেসি, যেমন শাহপরান ফার্মেসি, ওই ফার্মেসি থেকে আপনারা ঔষধ ক্রয় করবেন। ইনশাআল্লাহ সুলভ মূল্যে আপনারা ঔষধ পাবেন এবং ডাক্তারের যে প্রেসক্রিপশন, যে ঔষধ দেন, এই ঔষধটাই ওনারা দিয়ে থাকেন।
আজকে জগন্নাথপুর বাজারে আজকে হলো 20 তারিখ মে মাসের শুভ উদ্বোধন হতে যাচ্ছে শাহপরান ফার্মেসি। শাহপরান ফার্মেসির জন্য আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তারা অতীতেও খুব বেটার সার্ভিস দিছে জগন্নাথপুর বাজারে। তাদের ওষুধের কোয়ালিটির মান অনেক ভালো। হ্যাঁ, তো সবাই আসবেন, সবাই দোয়া করবেন। আমিও শুভকামনা রইল সবার আগামীতে আরো ভালো সার্ভিস দেয়, আর সবাই যেন ভালো সার্ভিস পায়।
আসসালামু আলাইকুম। নয়া দোকান আমরার উদ্বোধন হইছে, আপনারা সকলে দাওয়াত। ভালো মানের ওষুধ পাইবা, উন্নত মানের ওষুধ পাইবা, ভালো কোম্পানি পাইবা।
শাহপরান মেডিসিন সেন্টার আজ 20শে মে, রোজ মঙ্গলবার। স্থান হইল গিয়া মির্জা আব্দুল মতিন মার্কেট, রিচমন্ডের পাশেই ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমরা জানি এই ব্যবসা প্রতিষ্ঠান দীর্ঘ এক যুগ পরবর্তী সময়ে আবার নতুন আঙ্গিকে উদ্বোধন হয়েছে। আজকে আপনারা অবশ্যই দেখতা পাররা। উদ্বোধন উপলক্ষে দোয়া মাহফিল হইয়া হায়দরপুর, মন্ডলপুর, জহিরপুর এবং এই অত্র এলাকার ব্যবসা প্রতিষ্ঠান সবর, এটা আমরা ব্যক্তিগত কোনো বিষয় নয়, ব্যবসা প্রতিষ্ঠান অবশ্যই সবর আর মায়ার মানুষ, আমরার নানা জিয়ার সংখ্যা সব সময় সবাই মায়া করেন, তানরে জানি আমরা। তাই আমরা সবাইকে আহ্বান করব, যারা এই পূর্বের স্থান থেকে আবার নতুন স্থানে আমরা ফিরে আইছি, এটা আমরার পূর্বের স্থান ছিল, তাই আমরা এক বছর অন্য স্থানে আছলাম, আবার আমরা আগের জায়গাত ফিরে আইছি। এই উপলক্ষে আপনারা সবাই সব সময় ঔষধ নেওয়ার জন্য আসবেন ইনশাল্লাহ।
আমার মামার ফার্মেসি সবাই।
মদিনার অলি গলিতে
কে না চায় ঘুরিয়া বেড়াইতে পাগলের মতো। নবীজি আপনারই রওজার কিনারে, ইয়া নবী, সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা,
اللهم ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. اللهم إنا نسألك إيمانا كاملا ويقينا صادقا وقلبا خاشعا ولسانا ذاكرا وتوبة نصوحا قبل الموت وراحة عند الموت ونجاة بعد الموت والفوز بالجنة والنجاة من النار. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا عدوا إلا دمرته، ولا مريضا إلا شفيته وعافيته، ولا طالبا إلا علمته، ولا سالكا إلا انتهيته، ولا مسافرا إلا رددته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. আয় আল্লাহ, আমরার মিলাদ শরীফরে কবুল ফরমাও, দোয়া দুরুদরে আল্লাহ কবুল ফরমাও। আমরার পক্ষ থাকি, কুল কায়নাতের পক্ষ থাকি লাখো কোটি সালাম তোমার হাবিবের খেদমতো পৌঁছাইয়া দেও। তোমার হাবিবের রুহ মুবারক আমরার উপরে খুশ করি দেও। ইয়া আল্লাহ, এই নতুন ফার্মেসির মাঝে ইয়া আল্লাহ, আমরা মিলাদ শরীফ পড়লাম, মিলাদ শরীফের উসিলায়, দুরূদ শরীফের উসিলায় খয়র এবং বরকত দান করো।
আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মাঝে আল্লাহ বরকত দান করো। আল্লাহ, যত মানুষের পরিচিতি আছে আল্লাহ, সবের মন মানসিকতারাই ও মুখা দোকান মুখা ঝুঁকাই দিও। আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্যের গুড় ফেস থাকি আল্লাহ তুমি হেফাজত কইরো। আল্লাহ, উলামায়ে কেরামের উসিলায়, তোমার মায়ার বন্দা অকলর উসিলায়, এই ঘরের ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত দান কইরো। ہر طرف سے رنج و غم نے آ کے گھیرا ہے مجھے، دے پناہ یا رب شہید کربلا کی واسطے۔ بلبل باغ مدینہ، قرۃ العین رسول، یعنی بی بی فاطمہ خیر النساء کی واسطے۔ بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين، آمين.